চাঁদের বুকে গাড়ি ছোটানোর কথা আগেই জানানো হয়েছিল, এবার সেই কাজে হাত দিল জাপান। চাঁদের মাটিতে ছোটানোর উপযুক্ত গাড়ি তৈরি করছে তারা। গাড়ির নকশা থেকে নির্মাণ গোটাটাই জাপান সামলাবে। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা এই মুহূর্তে আর্টেমিস অভিযান নিয়ে ব্যস্ত। ওই অভিযানের জন্যই গাড়ি তৈরির বরাত পেয়েছে জাপান। চুক্তি স্বাক্ষরিত হয়েছে দুই দেশের মধ্যে। চাঁদের মাটিতে গবেষণা সংক্রান্ত কাজে এই গাড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাঁদের মাটিতে অবতরণের পর ওই গাড়িতে চেপেই ইতিউতি বিচরণ করতে পারবেন নভশ্চররা। বহু দূরের দূরত্ব অতিক্রম করা সম্ভব হবে গাড়িতে চেপে। এমনকি এখনও পর্যন্ত যেই জায়গায় পৌঁছানো সম্ভব হয়নি, গাড়িটি হাতে পেলে তা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে চাঁদে ছোটানোর গাড়িটি তৈরি করা হচ্ছে। নভশ্চর পাঠানো হোক বা রোবট, দুই ক্ষেত্রেই গাড়িটি কাজে লাগবে বলে মত বিজ্ঞানীদের। এই গাড়িটি হাতে পেলে চাঁদের মাটিতে গবেষণার পথ আরও প্রশস্ত হবে বলেও আশাবাদী তারা। আর্টেমিস 7 অভিযানের ক্ষেত্রে এই ঘোষণা শোরগোল ফেলে দিয়েছে। চাঁদের বুকে ছোটানো হবে যেহেতু, চার চাকার গাড়িটি সব দিক থেকেই তাই আলাদা হতে চলেছে। এই গাড়িটি চাপমুক্ত অর্থাৎ প্রেসারাইজড রোভার বলে উল্লেখ করা হচ্ছে। এই গাড়িতে চাপলে ভিতরে স্পেস স্যুট পরে থাকতে হবে না নভশ্চরদের। ভিতরে লাইফ সাপোর্ট সিস্টেম থাকবে। শুধু চাঁদের বুকে বিচরণ করাই নয়, দীর্ঘ সময় গাড়ির মধ্যেই থাকতে পারবেন নভশ্চরেরা। নাসা এবং জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জাক্সা এই যৌথ প্রকল্পে হাত মিলিয়েছে। চাঁদের বুকে ছোটানোর ওই গাড়িটি তৈরি করার বরাত পেয়েছে টয়োটা। গাড়িতে থাকবে রোবোটিক্স ক্যামেরা, সেন্সার, বৈজ্ঞানিক সরঞ্জাম। চলন্ত ল্যাবরেটরি হিসেবেও কাজ করবে গাড়িটি। চাঁদের মাটিতে গাড়িটিকে কিভাবে নামানো হবে, কিভাবে কাজ করবে সেটি ইতিমধ্যেই অ্যানিমেশনের মধ্যে তা দেখিয়েছে জাপান, যে ভিডিও রয়েছে নাসার ওয়েবসাইটে। আর্টেমিস 3 মিশনে 4 মহাকাশচারী চাঁদের মাটিতে নামবে, কিন্তু এই যে রোবোটিক কার, এর বিষয়টা আলাদা। আর্টেমিস 7 অভিযানের আওতায় চাঁদের মাটিতে 4 নভশ্চরকেও নামানোর পরিকল্পনা রয়েছে নাসার। 2032 সালের মার্চ মাসে এই অভিযানের সূচনা হওয়ার কথা। ভারী লঞ্চারের মাধ্যমে রকেটের উৎক্ষেপণ হবে। দীর্ঘ সময় চাঁদের মাটিতে কাটাবেন নভশ্চরেরা। চাঁদের মাটিতে প্রাপ্ত সম্পদকে কাজে লাগানো থেকে সেখানে মানুষের দীর্ঘমেয়াদী অবস্থানের লক্ষ্যেই এই অভিযান। তো বন্ধুরা, কেমন লাগলো এই নতুন তথ্যমূলক ভিডিও? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।